প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুক্তা। মুক্তার ছোট একটা বোন আছে, মুক্তাই বড়। মুক্তার পরিবারে বাবা নেই, মুক্তার শুধু মা আছে, মাই গার্ডিয়ান। কিন্তু গার্ডিয়ান হলে কি হবে, যে ঘরে পুরুষ না থাকে সে ঘরে কিন্তু কোনো মূল্য থাকে না বা মাথার উপর ছায়া থাকে না। পুরুষ হলো সবার ছায়া, একটা সংসারের ছায়া। তো তো তার বাবা নেই, তার মা আছে, তো তার দুটা বোন আছে। মুক্তার ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবে, কিন্তু সেটা হয়নি। তো এখন যে মুক্তা বিয়ে শাদী করবে সেই ব্যবস্থা তার মা করে দিতে পারতেছে না, কারণ তার মা পরের বাসায় কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো তার ছোটো একটা বোন আছে, ছোট বোন পড়াশোনা করাতে চাচ্ছে, চাচ্ছে যে তাকে নিয়ে বড় কোনো স্বপ্ন দেখবে, তাকে কোনো বড় ডাক্তার বানাবে, ভবিষ্যতে যেন তিনি তার মুক্তার মতো কষ্ট না হয়। কিন্তু তারপরও মুক্তা চেষ্টা করে যাচ্ছে, মুক্তা হাতের কাজ করতেছে। তো পাশাপাশি তার বোনকে ওয়ানে ক্লাস ওয়ানে ভর্তি করে দিয়েছেন, তো সে পড়াশোনা করতেছে। তো ভবিষ্যৎ কী হয় বলা যায় না, কিন্তু মুক্তার ইচ্ছা, তার বোনকে নিয়ে অনেক স্বপ্ন। কিন্তু মুক্তার তো বিয়ের বয়স হয়েছে, পরের ঘরে যেতে হবে, কিন্তু কে তাকে বিয়ে করবে? সবাই তো শুধু যৌতুক চায়। তো যৌতুক ছাড়া যে ছেলেটি বিয়ে করবে সে যেমন হোক তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।